নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমার দিনটা খুব আনন্দের, তোমরা থাম্বনেল দেখেই বুঝে নিয়ে। সকালে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে পুজো করে আমি বসিয়ে দিলাম পায়েস। পায়েস ছাড়া তো জন্মদিন অসম্পূর্ণ। জন্মদিনে সবথেকে যেটা প্রথমে করতে হয় পায়েস, সেটা আমার হয়ে গেছে করা। এই যে পায়েস করে নিয়েছি। আর এখানে এই যে বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা আর শাক হয়ে গেছে আমার। এখানে মাটন আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে মাটনটাকে লবণ, হলুদ, সর্ষের তেল আর টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখানে মাটনের আলু কেটে নিয়েছি, একটু মাছ ভেজে রেখেছি। এই যে এখানে তেল গরম হয়েছে, গোটা গরম মশলাটা ফোড়ন দিব। পেঁয়াজ ছেড়ে দিলাম। এই যে মশলা থেকে তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার মাটনটা দিয়ে দেব। আজকে ছেলের জন্মদিন, ছেলে খেতে বসে পড়েছে। এই যে রান্না করেছি আজকে ফ্রাইড রাইস, সাদা ভাত, শাক, আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, আর এখানে স্যালাড। এখানে মাটন, এখানে আইসক্রিম, পায়েস, এখানে জল দিয়েছি, এখানে চাটনি, মিষ্টি আর দই। ছেলে খেতে বসে পড়েছে, এমন সময়ে বসেছে কারেন্ট নেই। ঠিক আছে, এবার খেয়ে নাও।
বিয়ার্ডো এ যা, না ফেভারিট পারফিউম তো এই যে, বাহ।
দেখা দেখা। অনেক দিন ধরেই এটা কার্টে রেখে দিয়েছিল, তা ভাবলাম যে আমি জন্মদিনের দিনই দিব, সেই জন্য আমি আগে থেকে দেখাইনি ওকে।
বাহ, হ্যাঁ, আমার ফেভারিট এটা।
খুশি? বিয়ার্ডো গডফাদার
হ্যাঁ
জামাটা কিনলি, একটু দেখ।
হ্যাঁ, গেঞ্জিটা নিচে টি শার্টটা পরে ছিল শার্ট।
হ্যাঁ, আর একটাও টি শার্ট আছে, খুলে দেখা।
হ্যাঁ, এটা আছে।
ঠিক আছে।
এই পড়তে যাওয়ার জন্য হালকা পাতলা টি শার্ট।
হ্যাঁ, আর শার্ট আছে।
হুম, দেখা এদিকে সামনে দেখা। আচ্ছা, জামা ও পছন্দ করেই নিয়েছে।
হ্যাঁ।
এগুলো সবই ওর জন্মদিনের গিফট। খুশি গিফট? ছেলে সন্ধেবেলায় কেকটা কেটে নিল। এইভাবেই সারাদিনে একটু টুকিটাকি ঘরোয়াভাবে ছেলের জন্মদিনটা সেলিব্রেশন করলাম। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই আশীর্বাদ করো আমার ছেলেকে, ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এই কামনাই করি।